আজ নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনে উচ্চ মাধ্যমিক স্কুলে পরিদর্শনে আসলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ডক্টর চিরঞ্জিত ভট্টাচার্য ও সম্পাদক প্রিয়দর্শনী মল্লিক তারা বলেন পরীক্ষা ভালোভাবেই হয়েছে কোথাও কোনো গোলমাল বা অপ্রীতিকর ঘটনার কোনো খবর নেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ভীষণভাবে স্টুডেন্টস ফ্রেন্ডলি ছাত্রছাত্রীদের স্বার্থে কথা বিবেচনা করে যারা পরীক্ষা দেওয়ার মতো অবস্থায় রয়েছে তাদের হাসপাতাল থেকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে আসুন দেখে নেব সেই চিত্র আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস পরীক্ষা প্রথমত খুব ভালোভাবেই হয়েছে ভীষণ ভালোভাবেই হয়েছে কোথাও কোনো গোলমাল বা সেরকম কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এগুলোর কোনো জাস্ট খবর নেই পরীক্ষা খুব ভালোভাবেই হয়েছে একটা দুটো বিক্ষিপ্ত ঘটনা ছাড়া সেই বিক্ষিপ্ত দু একটি ঘটনা ওই মালদাতে হয়েছে একটা মুর্শিদাবাদে হয়েছে মালদাতে মধ্যে দুটো হয়েছে আর কিছু কিছু ঘটনা ঘটেছিল মানে যেগুলো স্টুডেন্টরা মানে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে গেছে বা অ্যাক্সিডেন্টের জন্য হাসপাতালে ভর্তি হতে হয়েছিল সেসব জায়গাতেও আমরা হাসপাতালে থেকেও তাদের কিন্তু পরীক্ষার বন্দোবস্ত করেছি কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ভীষণভাবেই কিন্তু স্টুডেন্ট ফ্রেন্ডলি মানে ছাত্র স্বার্থের কথা কিন্তু ছাত্রছাত্রীদের স্বার্থের কথা বিবেচনা করে যারা পরীক্ষা দেওয়ার মতো অবস্থায় রয়েছে তাদেরকে হাসপাতাল থেকেও পরীক্ষা দেওয়ার কিন্তু বন্দোবস্ত করেছে সব জায়গাতেই আমরা হসপিটাল থেকে আমরা কিন্তু সেই মানবিক কারণে সমস্ত আমরা কিন্তু সেটা আমরা হসপিটাল থেকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছিলাম সেটা বলছি এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে দু একটি ঘটনা ঘটেছে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে যেখানে ক্লাস ইলেভেনের বাচ্চারা বা টুয়েলভের বাচ্চারা তারা ইনজিওর্ড হয়েছে হয়েও তারা হয়তো হসপিটালে ভর্তি হলে আমরা পরীক্ষার বন্দোবস্ত করেছি আর মোবাইলের ঘটনাটা এবার আমরা খুব স্ট্রিক্ট একটা ব্যবস্থা নিয়েছিলাম যেটা পাবলিক এক্সামিনেশনে এই রাজ্যে প্রথম হয়েছে মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মধ্যে এই রাজ্যে প্রথম হলো যে সময় সমস্ত ভেনুতে মেটাল ডিটেক্টর ইউজ করা হয়েছে কাউন্সিল এর আগে শুধু সেন্সিটিভ ভেনুতে শুধুমাত্র মেটাল ডিটেক্টর ইউজ করত। এবার আমরা দু হাজার উননব্বই টু জিরো এইট নাইন ছিল প্রত্যেকটাতেই আমরা কিন্তু মেটাল ডিটেক্টর ইউজ করেছি এবং মেটাল ডিটেক্টর ইউজ করাতে কিন্তু যথেষ্ট সাফল্য পাওয়া গেছে এই যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা প্রবণতা এসেছিল যে পরীক্ষার সময় তারা হচ্ছে মোবাইল নিয়ে এক্সাম হলে ঢুকবে মোবাইল অথবা ইলেকট্রনিক কমিউনিকেশন গ্যাজেটস মানে সেটা ব্লুটুথ হেডফোন হতে পারে বা কিছু হতে পারে তো সেই জিনিসটা কিন্তু আমরা অনেকাংশেই কিন্তু আটকাতে সফল হয়েছি তা সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে তারা মোবাইল নিয়ে ঢুকে গেছে সেই চেকিং বা ফ্রেস্কিংকে বাইপাস করেও যারা ঢুকেছে টোটাল এখন অবধি সাতজন আমার কাছে যা হিসেব আছে সাতজন মোবাইল সহ তারা ধরা পড়েছে এবং মোবাইল সহ যদি কেউ ধরা পড়ে তাতে আমাদের ঘোষিত সেটা নীতিই ছিল যে সমস্ত পরীক্ষা তার বাতিল মানে তার এনরোলমেন্টটাই এই বছরের মতো ক্যান্সেল এই বছরের মতো তার টোটাল এনরোলমেন্ট ক্যান্সেল ভুয়ো পরীক্ষার্থী কিন্তু কোথাও ধরা পড়ে ইমপারসনেফিকেশন যেটা সেটা হয়নি যারা দিতে মানে অ্যাক্সিডেন্ট হয়েও ইনজিওর অবস্থায় যারা পরীক্ষা দিতে পেরেছে ইভেন তাদের জন্য আমরা রাইটারও দিয়েছি মানে ধরুন সে তার হাত ভেঙে গেছে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে হাত ভেঙে গেল সে লেখার মতো কন্ডিশনে নেই সাংঘাতিক ইনজিওর কিন্তু মানে ব্রেনটা ঠিকঠাক কাজ করছে তো সেসব ক্ষেত্রে আমরা রাইটারও অ্যারেঞ্জ করে দিয়েছি এক্সট্রা টাইমও দিয়েছি যাতে তারা পরীক্ষাটা দিতে পারে কিন্তু একদম পরীক্ষা দেওয়ার মতো যদি কন্ডিশন না হয় তাহলে সেক্ষেত্রে স্পেশাল পরীক্ষা ডেফিনেটলি আর আলাদা করে সম্ভব না সেক্ষেত্রে তারা সামনের বছর আবার পরীক্ষা দেবে জাস্ট এজ এ কন্টিনিউইং ক্যান্ডিডেট হিসেবে অনেক বেশি ছিল মানে ছাত্রীর সংখ্যা প্রায় সাতচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মতো বেশি ছিল ওভারঅল মানে না মানে ছাত্রদের থেকে ছাত্রীর সংখ্যা প্রায় সাতচল্লিশ হাজার বেশি ছিল মানে টোটাল ধরুন পাঁচ লক্ষ ন হাজার হচ্ছে আমার টোটাল পরীক্ষার্থী তার মধ্যে ছাত্রীর সংখ্যা ছাত্রর থেকে সাতচল্লিশ হাজার বেশি ছিল এটা এই ট্রেনটা অনেক দিন ধরেই আছে লাস্ট বেশ গত কয়েক বছর ধরে খুবই প্রমিনেন্ট এখানে যে সরকারের যেসব মানে সমস্ত মানে মেয়েদের জন্যে বা মহিলাদের জন্যে যে পার্টিকুলার প্রকল্পগুলো নেওয়া হয়েছে কন্যাশ্রী বা অন্যান্য জাতীয় যেসব সমস্ত প্রকল্প আছে তারই এটা অনেকাংশে সুফল ছাত্রের সংখ্যা কম হচ্ছে ছাত্রের সংখ্যা কম কোথাও হচ্ছে না ছাত্রীরা এগিয়ে আসছে ছাত্রীরা পড়াশোনা করছে আগে ছাত্রীরা যে ড্রপ করতো যে পড়াশোনাটা করতো না অনেকেই মাধ্যমিকের পর তারা বসে যেত সেই জিনিসটা করছে না এই বছরটা তাদের সমস্ত পরীক্ষা বাতিল সামনের বছরই আবার দিতে পারে তার সমস্ত পরীক্ষা তার যদি প্রথম দিনও যদি ধরা পড়ে তাহলেও তার বাকি সমস্ত পরীক্ষা বাতিল সে আর পরীক্ষা বসতেই পারবে না যদি লাস্ট দিনেও এসে মানে ধরা পড়ে তাহলেও তার আগে যে পরীক্ষাগুলো দিয়েছিল সবই বাতিল হবে গতবার সেই সংখ্যাটা ছিল কারণ এবারে অনেক কমেছে আমার ধারণাই ছিল যে এটা ডাবল ডিজিটে যাবে না কারণ যেহেতু মেটাল ডিটেক্টর ইউজ করা হচ্ছে সেই মোবাইল ইউজ করার প্রবণতাটা অনেক আগে থেকেই কমে গেছে রেজাল্ট মে মাসের মধ্যে মে মাসের মধ্যে অবশ্যই পরীক্ষাটা যাতে পরীক্ষার মতো হয় আমার হচ্ছে এটাই সবসময় আমি সবাইকেই বলেছি সেটা শুধু মোবাইলের ব্যাপারে নয় ওভারঅল পরীক্ষার যে ডিসিপ্লিন বা স্যাংটিটি অব দি এক্সামিনেশন টোকাটুকি এই জাতীয় জিনিসগুলো যতটা সম্ভব পেরেছি আমরা আটকানোর চেষ্টা করেছি কারণ যাতে পরীক্ষাটা পরীক্ষার মতো হয় যাতে স্যাংটিটি অব দি এক্সামিনেশন যাতে বজায় থাকে আমি অনেকগুলো জায়গাতেই ঘুরেছি প্রচুর ডিস্ট্রিক্টে গেছি পার্সোনালি আমি নিজে মালদা থেকে শুরু করে মালদা উত্তর দিনাজপুর তারপর বীরভূম পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর হুগলি উত্তর চব্বিশ পরগনা কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা তো এত এত ডিস্ট্রিক্টে গেছি তো এছাড়া আমাদের পক্ষ থেকে সেক্রেটারি ম্যাডামও অনেকগুলো ডিস্ট্রিক্টে গেছেন উনি অ্যাডিশনালি হাওড়াতেও গেছেন তো অনেকগুলো ডিস্ট্রিক্টেই আমরা গেছি সব জায়গাতেই আমরা স্টুডেন্টদের সাথে পরীক্ষার সময় আমরা কথা বলেছি প্রত্যেকেই কিন্তু খুশি কারোরই মানে প্রত্যেকে প্রতিক্রিয়া অত্যন্ত কিন্তু পজিটিভ বলবো যে তারা সবাই কিন্তু কোয়েশ্চেন পেয়ে খুশি হয়েছে আমাদের কাউন্সিলের যে টোটাল যে অ্যারেঞ্জমেন্ট ছিল অথবা ব্যবস্থাপনা তাতে কিন্তু সবাই খুশি প্রশ্নপত্র নিয়ে কিন্তু কোনো অভিযোগ নেই প্রশ্নপত্র সব ঠিক আছে সব জায়গায় আমি নিজে পার্সোনালি গিয়ে জিজ্ঞেস করেছি যে প্রশ্ন কেমন হয়েছে তো সবাই কিন্তু তারা বলেছে প্রশ্ন ঠিকই আছে তা সত্ত্বেও আমরা যদি কোথাও কোনো ইস্যুস থাকে সেগুলো আমরা সবসময় টেকআপ করি সেটা এক্স্যাক্টলি তো বলা